আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আগামী চব্বিশ ঘন্টা কি হতে চলেছে বাংলাদেশে, শনিবার ষোলো তারিখে সারা বাংলাদেশে কেমন আবহাওয়া বিরাজ করবে, কোন কোন বিভাগ বা জেলাগুলোতে কেমন আবহাওয়া থাকবে, সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর আপনার জেলার আবহাওয়াটা কেমন রয়েছে সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য। শনিবার ষোলো তারিখ সকাল ছয়টার দিকে চট্টগ্রাম, একই সাথে বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী এইসব বিভাগগুলো একদম আবহাওয়া পরিষ্কার থাকবে, কিন্তু রংপুর, ময়মনসিংহ এই বিভাগগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। আর এদিকে সিলেট বিভাগে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের ঢাকা, একই সাথে মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, ফরিদপুর এইসব জেলাগুলো একদম পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বরিশাল, একই সাথে মতিরহাট, লালমোহন, ভোলা এইসব জেলাগুলো একদম পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, পিরোজপুর, একই সাথে রয়েছে বাগেরহাট এইসব জেলাগুলো একদম আবহাওয়া পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, একই সাথে ফটিকছড়ি উপজেলা, কাঁচাহারি, সেলবাগ, কুমিল্লা, আমারপুর এইসব জেলাগুলো একদম পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, একই সাথে রয়েছে জামালপুর, শেরপুর, নেত্রকোনা এইসব জেলাগুলো হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের রাজশাহী, একই সাথে বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এইসব জেলাগুলো আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের সিলেট, একই সাথে হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোতে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, একই সাথে রয়েছে দিনাজপুর এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। আমরা যদি শনিবার ষোলো তারিখে পুর একটার দিকের আবহাওয়াটা দেখি, তাহলে একটার দিকে চট্টগ্রাম, একই সাথে রয়েছে বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এইসব বিভাগগুলো একদম পরিষ্কার থাকবে। কিন্তু চট্টগ্রাম বিভাগে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, লালমোহন, পিরোজপুর এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া দেখা যাবে। এদিকেও রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, একই সাথে সাতক্ষীরা, যশোর এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, সুইট, কক্সবাজার, রাঙ্গামাটি এইসব জেলাগুলোতে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের ঢাকা, একই সাথে ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ এই জেলাগুলোতে মেঘলা আবহাওয়া থাকবে। রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের রাজশাহী, একই সাথে বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এইসব জেলাগুলোতেও হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, একই সাথে রয়েছে দিনাজপুর, লালমনিরহাট এইসব জেলাগুলোতেও হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের সিলেট, একই সাথে রয়েছে মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এইসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া থাকবে। ছিল দুপুরের আবহাওয়া। আমরা যদি সন্ধ্যা ছয়টার দিকের আবহাওয়াটা দেখি, সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ বা রংপুর সব বিভাগগুলোতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সিলেট বিভাগ একদম পরিষ্কার থাকবে।
ঢাকা বিভাগের ঢাকা, একই সাথে রয়েছে নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ এইসব জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, একই সাথে যশোর, সাতক্ষীরা এইসব জেলাগুলোতে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বরিশাল, একই সাথে মতিরহাট, লালমোহন, ফরিদগঞ্জ এইসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, একই সাথে ফটিকছড়ি উপজেলা, সেলবাগ, কুমিল্লা, আমারপুর এইসব জেলাগুলোতে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলো একদম আবহাওয়া পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, একই সাথে নেত্রকোনা, জামালপুর, শেরপুর এইসব জেলাগুলোতে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, একই সাথে রয়েছে দিনাজপুর, লালমনিরহাট এইসব জেলাগুলোতে ভারী বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের রাজশাহী, একই সাথে সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া এইসব জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি রাত দশটার দিকের আবহাওয়াটা দেখি, দশটার দিকে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট এই সব বিভাগগুলো একদম আবহাওয়া পরিষ্কার থাকবে। কিন্তু ঢাকা বিভাগের ঢাকা, একই সাথে ফরিদপুর, মাদারীপুর এইসব জেলাগুলোও পরিষ্কার থাকবে। কিন্তু নরসিংদী, মুন্সিগঞ্জ এই জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাকি জেলাগুলো একদম পরিষ্কার থাকবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য।